প্যানেল মেয়র এক দুই তিন এই কনসেপ্টটা এই মুহূর্তে আসলে আর কার্যকর নয়। প্যানেল মেয়র এক, প্যানেল মেয়র দুই বা প্যানেল মেয়র তিন বলে এই ধরনের একটি কনসেপ্ট পৌরসভাগুলোতে আছে। অর্থাৎ মেয়রের অনুপস্থিতিতে ধারাবাহিকভাবে তারা দায়িত্ব পালন করেন। এরকম একটা আবেদন বা দাবি এসেছিল যে প্যানেল মেয়র এটা নতুন করে অন্য কাউকে দায়িত্ব দেওয়া হোক বা পরিবর্তন হোক বা নতুন নির্বাচনের মাধ্যমে কাউ কাউকে এই দায়িত্ব যাতে দেওয়া যায়, এই দাবি ছিল। কিন্তু আজকে নির্বাচন হবে আসলে এরকম কোনো সিদ্ধান্ত ছিল না। তো সেই দাবি নিয়ে সঙ্গত কারণেই আমাদের যে সাধারণ সভা হয় প্রতি মাসেই পৌরসভার, আজকে সেই সাধারণ একটি সভা ছিল। সেই সভার অনেকগুলো এজেন্ডার মধ্যে একটি এজেন্ডা ছিল প্যানেল মেয়র সংক্রান্ত। তো এখন যেহেতু প্রশাসক দায়িত্বে আছে, এই ক্ষেত্রে প্যানেল কনসেপ্টটা আর কার্যকর নয়। প্রশাসক হিসেবে উপপরিচালক স্থানীয় সরকার ফরিদপুরকে দায়িত্ব দেওয়া হয়েছে। কোনো কারণে যদি উপপরিচালক স্থানীয় সরকারের দায়িত্বে আমি এই মুহূর্তে আসি, আমি যদি কোনো কারণে অনুপস্থিত থাকি, সেই ক্ষেত্রে আমার পরিবর্তে উপপরিচালক স্থানীয় সরকারের দায়িত্বে যে কর্মকর্তা থাকবে, প্রশাসনের যে কর্মকর্তায় আসুক, সে পদাধিকার বলে এই পৌরসভার প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করবে। কাজেই প্যানেল মেয়র এক দুই তিন এই কনসেপ্টটা এই মুহূর্তে আসলে আর কার্যকর নয়। এই হলো মূল বিষয়।